নমস্কার, সামনেই নাগপঞ্চমী। নাগপঞ্চমী বলতেই, এই নাগপঞ্চমী বলতেই কিন্তু আমাদের মাথায় আসে সাপ, সর্পদেবতা, মা মনসা, এই বিষয়গুলো। এবং এই মা মনসা এই গল্পটা যখনই আসে বা এই কথাটা যখনই আসে তখনই দেবাদিদেব মহাদেবের কথাটাও মনে পড়ে। তাহলে নাগপঞ্চমী একটা বিশেষ দিন। এই দিনকে নাগপঞ্চমী কবে? 15ই জুলাই। 15ই জুলাই সারাদিনই পঞ্চমী রয়েছে। এই দিনকে নাগপঞ্চমী। এই দিনকে একটা বিশেষ গুপ্ত ক্রিয়া বলছি, যে ক্রিয়াটা করলে পরে কি কি হবে, আপনার সাকসেস, আপনার জীবনে উন্নতি, পারিবারিক উন্নতি এবং নানা রকম বিপর্যয়ের বা দুর্যোগের হাত থেকে উদ্ধার পেতে পারবেন। কি কাজটা করতে হবে? এই দিনকে চন্দন কাঠের মালা শিবের উদ্দেশ্যে আপনি শিবজিকে পরিয়ে দিন। সেটা শিবলিঙ্গেও হতে পারে, কোনো মূর্তিতেও হতে পারে। চন্দন কাঠের মালা পরান, ভালো হবে।